আজকে আমাদের প্রাণের সংগঠন the professional accountant সোসাইটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ এবং সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাদের সামনে তুলে ধরতেই আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।
গত ৪ এপ্রিল শুক্রবার যুক্তরাজ্যের ব্রিটিশ বাংলাদেশি একঝাঁক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের উপস্থিতিতে পূর্ব লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাব মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের নবগঠিত সংগঠন দি প্রফেশনাল অ্যাকাউন্টস সোসাইটি।
আমরা মেইন স্ট্রিটের সঙ্গে আরো বেশি সংযুক্ত করতে পারি। আর আমাদের মধ্যে যে রিসোর্সেসগুলো আছে, আমাদের এখানে দেখেন অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যাদের নিজস্ব প্র্যাকটিস।
এ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের ডিরেক্টর ও গ্যারান্টর মোহাম্মদ ইফতেখারুল ইসলাম চৌধুরী লিখিত বক্তব্য পড়ে শোনান। এ সময় তিনি বলেন, আমাদের পেশাজীবীদের অভিজ্ঞতা, জ্ঞান ও দক্ষতা একে অপরের সাথে শেয়ার করার পাশাপাশি ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের আর্থিক সচেতনতা বৃদ্ধি এবং সঠিক নিয়মনীতি অনুসরণ করে ব্যবসা পরিচালনার সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করার লক্ষ্য নিয়েই দি প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্টস সোসাইটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা যেন আমাদের পেশাগত উৎকর্ষতার পাশাপাশি পেশার গুণগত মান, পেশাগত নৈতিকতা উন্নয়ন, প্রশিক্ষণ প্রসার, রক্ষণাবেক্ষণ ও তরুণ অ্যাকাউন্টেন্টদের অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স সেক্টরে কেরিয়ার গড়তে সাহায্য করা সহ কমিউনিটির সার্বিক উন্নয়নে সম্মিলিতভাবে আরও বেশি ভূমিকা রাখতে পারি। আমাদের পেশাজীবীদের অভিজ্ঞতা, জ্ঞান ও দক্ষতা বিনিময়ের পাশাপাশি ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের আর্থিকভাবে সচেতন করে এবং সঠিক নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসা পরিচালনার সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করতে পারি। এই লক্ষ্য নিয়েই আমরা ব্রিটিশ বাংলাদেশি হিসাব বিজ্ঞানীরা the professional accountant society গঠনের উদ্যোগ নিয়েছি।
বক্তব্য শেষে সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এ সময় সংগঠনটির অন্যান্য ডিরেক্টরস, গ্যারান্টর ও ফাউন্ডিং মেম্বার সহ প্রিন্ট মিডিয়া ও online মিডিয়ার বিপুল সংখ্যক সাংবাদিক উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে দি প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্ট সোসাইটির পক্ষে প্যানেল মেম্বার হিসেবে আরও উপস্থিত ছিলেন সুমাইয়া খাতুন, মোহাম্মদ আলী আশরাফ চৌধুরী, মোহাম্মদ খায়রুজ্জামান, নাজমুল হুসাইন ও কাজী ফারহানা আক্তার। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও করার চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি শেখ মহিতুর রহমান বাবলু।